রশিটা একটু ছোট করে দাও।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রমজান মাসের দিন, খুব ক্লান্ত, আর আপনারা দোয়া করবেন দর্শক। আমার শ্রদ্ধেয় বড় ভাই আসসালামু আলাইকুম। কামাল ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি ভালো ভাই।
আমার এখানে থাকা খাওয়া কয়দিন হইলো ভাই?
ভাই আজ সাত দিন।
চার দিন।
হ্যাঁ ভাই, রমজান মাস না কষ্ট বেশি হয় নাই, আপনার ভালোবাসাটা পাই অথবা মনটা ভুলে গেছে, কষ্টটা ভুলে গেছে বা হ্যাঁ ভালোবাসাটা পাই কষ্টটা ভুলে গেলাম।
রমজান মাস খুব ক্লান্ত হয়েছে, কষ্ট হয়েছে তাই না ভাই? আচ্ছা, মানে কষ্ট ভুলে গেছেন? আচ্ছা
এই এখন গরু কেনাটাও দেখলাম যে ভালো ডকের গরু কিনলেন।
আচ্ছা আচ্ছা, আপনি কয়বার আসলেন আমার এখানে গরু নেওয়ার জন্য?
এই দেখলাম যে আপনার এখানে আপনার এখানে আমার তিন বছর সম্পর্ক ইনশাল্লাহ।
সম্পর্ক দর্শক।
দর্শক আবার তুমি সামনের দিকে আসবে আর একটু আশ্বাস আছে যে ভালোবাসা দিছে, এই ভালোবাসায় অথবা আসবার পথ রাখি দিছে, বুঝছেন?
আচ্ছা, আমরা জি জি জি
এখন দর্শক অসুবিধা নাই, আসতে পারেন আপনারা। আমার গরুগুলা কিনে দিল দেন একদম ভালো মানের ভালো কোয়ালিটি দেখিয়ে এ গরুগুলা কিনলো, বুঝছেন?
জি হ্যাঁ আসেন,
এখন আপনারা এখানে আসলে লাভবান হইবেন এই আমি মনে করি। আমি আইছি কুমিল্লা অথবা নাঙ্গলকোট, কুমিল্লা নাঙ্গলকোট তো আসছি, এই বুঝছেন?
কুমিল্লা নাঙ্গলকোট। ভাই দর্শক আমি আপনাদেরকে বলবো যে ভাইরা আমার এখানে প্রায় তিন বছর ধরে আমাদের সাথে সম্পর্ক। তিন বছর উনি আমার এখান থেকে গরু নিয়ে যান, দুই মাস চার মাস ছয় মাস এভাবে আসে। সেতাবগঞ্জ রবিউল টিভি যখন ছিল ওনাদের ভিডিও অনেক বারবার দিছি, আমি পোস্ট করছি। আর এই চ্যানেলে প্রথম এবার আসছে এই চ্যানেলটাতেই। তবে ওনারা আমার কাছে আসে অনেকবার, না হলে কমপক্ষে রমজান মাসে একবার আসে, দুই চারটা গরু নিয়ে যাবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আর আমার আমার গরু দিয়ে ওনাদের খামার শুরু, এখন ওনাদের খামারে প্রায়, আপনার খামারে কতগুলো আছে ভাই?
আছে দশ বারোটা গরু আছে।
ভাইয়ের খামারও দশ বারোটা, ভাই আপনার
আমারও দশ বারোটা আছে, আরো দুইটা যাইতেছে এখন।
সর্বমোট চোদ্দটা তেরোটা গরু একটা খামারি লালন পালন করে তিন বছরের মাথায় এতগুলো গরু। গরু সিস্টেম হবে সিস্টেমে, গরু খালি পারলে হবে না দর্শক। একটা গরু কিনতে গেলে জাতমান দেখে কিনতে হবে, গরুটা জাত এবং মান এবং দুধ সবগুলো মিলে নিতে হবে, হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই
অতএব আমি আপনাদেরকে বলবো ভাইরা আমার পুরাতন খামারি, যারা নতুন নতুন খামার করবেন, আপনার যে কোনো পরামর্শ যে কোনো প্রয়োজনে আমার কাছে ফোন দিবেন। ভাই মানুষে অনেক কিছু অনেক কিছু বলতে পারে, ভাইকে আমি বলি ভাই যে আমার কাছ থেকে গরু কিনে উনি যদি ঠকতো তাহলে আমার কাছে জীবনে আসতো না।
অবশ্যই।
আসতো ভাই? আসতেন আপনি?
না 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 না,
আসতেন না। অতএব আমার কাছে অনেকে টাকা পাঠায়, আমি গরু পাঠাই। কালকে ষাঁড় গরু কুরবানির জন্য পাঠাই দিছি, দেখেন অ্যাডভান্স তিন থেকে চার মাস এখনো সময় আছে। ওনারা আমার কাছ থেকে দুইটা ষাঁড় গরু সংগ্রহ করছে, একটা মানিকগঞ্জে গেছে, ঢাকা মানিকগঞ্জে, আর একটা গেছে মুন্সিগঞ্জে। দুইটা গরু পাঠাইছি, ভাইরা ছিল আমার কাছে চার দিন ধরে ওনারা আছে। আমি গরু কিনছি, আমার গরু কিনাও দেখছে, এবং আমার খামার থেকে যে গরুর দুইটা আজকে দিলাম রেটগুলো সব আমি বলে দিই, এই জন্য যেন আপনারা বুঝতে পারেন যে গরুটার রেট কিরকম আছে, দুধ মানে কিরকম। ভাইকে বলে দিছি এই গরুটা, ভাই এদিকে আসেন, এই গরুটা পনেরো প্লাস দুধ থাকবে, পনেরো নিচে দুধ আসবে না।
এটা দুই থেকে আড়াই ঘন্টায় আমরা ছেঁকলাম। গরুটা যখন নিয়ে আসি তখন থেকে প্রায় আড়াই থেকে তিন ঘন্টা নিয়ে আসার মধ্যে গরুটা ওনারা সেকছে, তারপরে নিয়ে আসি আমরা দুই কেজির মতো দুধ পাইছি আবার। তাহলে ঘন্টায় এই যাবত বাচ্চাটার বয়স ছয় থেকে সাত দিন, এই বাচ্চাটার বয়স ছয় থেকে সাত দিন, বকনা বাচ্চা, বাচ্চাটা সেই সুন্দর একটা বাচ্চা।
বকনা বাছুর।
এখন যে গরুটা দুধের কথা বলি, এই গরুটা যদি ওনারা ঠিক মতো ম্যানেজমেন্ট করতে পারে, খাওয়াইতে পারে, আঠারো থেকে বিশ কেজিও দুধ নামাইতে পারে যদি ওনার কপালে থাকে। আসবে না ভাই, গরুটার বাইরে এক বুক উঁচা জাতমানের গরু।
হ্যাঁ আসবে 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 আসবে।
গরুটার দাম দিছি দুইটা গরু একসাথে দাম দিছি আমরা, আমি ভাঙে ভাঙে বলবো। এই গরুটার দাম দিছি দুই লক্ষ টাকা, এটা দুই লক্ষ টাকা দিছি। বয়সে জোয়ান হচ্ছে কেবল, ছয় দাঁতে জোয়ান হচ্ছে। গরুটার বডি টেম্পার এবং জাত মানে কি আছে, দুই লক্ষ টাকা দাম। আর এটার দাম দিছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। দর্শক, প্যাকেজে তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা গরু দুটার দাম। গাড়ি ভাড়া ওনাদের বারো তেরো হাজার টাকা ধরে নেন, তিন লক্ষ পঁচাত্তর, আর ধরে নেন এদিকে পঁচিশ হাজার টাকা খরচ, চার লক্ষ টাকা দুইটা গরু কিনলো। আমি নতুন খামারিদের এই জন্য বলি, চার লক্ষ টাকা দুইটা গরু কিনলো। এই গরুগুলা যদি ওনারা এবার দুধ খায়, রমজান মাসে দুধ খাওয়ার পরে আর তিন চার মাস দুধ খাবে, খাওয়ার পরে এই বাচ্চাগুলো যদি রেডি করে, এই বাচ্চাগুলো এক একটা বাচ্চা বিক্রি করবে এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা। আবার এই গরুগুলা যখন বীজ দিয়ে কনসেপ্ট করায়, আবার সাবেক মোটা তাজা করবে, এই গরুটা বিক্রি সাবেক আবার দুই লক্ষ দশ বিশ হাজার টাকা। তাহলে এই ধরনের গরুতে কোনোদিন লস হয় না। দর্শক, আপনারা বেশি দামে গরু কেনার দরকার নেই। আমি তো বলি তিন থেকে চার লক্ষ টাকা দা পুঁজি করেন একটা, আপনার ব্যাংকে টাকা রাখার লাগবে না। তিন থেকে চার লক্ষ টাকা একটা পুঁজি করেন, এক বছরের মাথায় আপনি ডবল খামারি হবেন। কিভাবে খামারি প্রতিষ্ঠিত হবে না, তাই জামাল ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো খামারিরা কিভাবে ডেভেলপ হবে। ভাই একটু বলেন কেমনে ডেভেলপ হবে খামারি?
ভাই কেমন বলবো, অথবা আলহামদুলিল্লাহ এই গরু দিয়ে অথবা এই অবস্থান অথবা আল্লাহ দিলে গই উঠছি অথবা কি করবো ভাই, বুঝছেন নি কথা,
জাতমান দেখে গরু কিনেন।
এদিকে আসেন, আপনি বলেন যে একটা খামার করতে গেলে কিভাবে লাভবান হবে?
অথবা যত্ন করি। আর আমাদের আপনি দেখেন।
একটা খামার করতে গেলে আপনারা অবশ্য গরু কেনার সময় জাত এবং মান দেখে নেবেন।
হ্যাঁ।
জাত মান ছাড়া কোনো গরু কিনবেন না।
না,
গরু কিনে জাত গরু না কিনলে আপনি খামার করে উঠতে পারবেন না। আপনি গরু কেনার আগে গরুর স্বাস্থ্য না দেখে গরুর জাতটা দেখবেন, গরুর মান দেখবেন, গরুর মানের উপরে নির্ভর করে গরু কিনবেন।
জি জি
যাতে আপনার খামার গড়বে, আপনার খামারই হয়ে উঠবেন।
ইনশাল্লাহ। তা আমার ভাইদের জন্য অবশ্যই দোয়া করবেন। এখন আসরের সময় বেশি বলবো না, নামাজ আজান দিয়ে দিবে আর রমজান মাসের দিন। আমি গরু দুটা হাড্ডিগুলা দেখেন, এই যে হাড্ডিগুলা কি মোটা। এই গরুগুলা ওনারা ঘাস এবং খাওয়া দাওয়ায় ছয় মাসের মধ্যে গরু রেডি হবে। এগুলো গরু ছয় মাসের মধ্যে সাবেক রেডি হবে। গরু দুটার দাম দিলাম তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা। দুইটা গরু নিচে আমার কাছ থেকে পঁচিশ হাজার টাকা ওনাদের খরচ, চার লক্ষ টাকা। দুধ পাবে এভারেজ তিরিশ থেকে তিরিশ প্লাস দুধ হবে। আমি নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক ভালো থাকবেন, আমরা গাড়িতে লোড দেবো সেটা আপনাদেরকে দেখাই।
দর্শক, আর আমরা এখন গাড়িটা ডেলিভারি দিব। এটা কুমিল্লা লাঙ্গলকোট যাচ্ছে গরু দুইটা আমার। রমজানের আজকে ছয় রমজান, তাই না মাজুদ ভাই?
হুম,
আর মাজুদ ভাই কালকে গরু দিছে আমার, এই করে যাবে। কালকে গেছে আপনার ঢাকা, মুন্সিগঞ্জ, আজকে যাচ্ছে কুমিল্লা লাঙ্গলকোট।
মুন্সিগঞ্জ।
তো দর্শক আপনারা দোয়া করবেন এবং রবিউল ভাইয়ের সাথে থাকবেন। সেতাবগঞ্জ এগ্রো সবসময় আপনারা গরু পাবেন। আমার যে ধরনের গরু লাগে আপনাদের, সামনে কুরবানির জন্য ষাঁড় গরু, রমজানের পরেই ষাঁড় গরু কালেকশন থাকবে আমার, প্যাকেজ থাকবে ইনশাল্লাহ। আর বর্তমানে যে গরুর ষাঁড় গরুর বাজারটা আছে, মাটি খাচ্ছে এটা চলবে। বর্তমানে ষাঁড় গরুর যে বাজার, এই বাজারটা কিন্তু থাকবে না দর্শক। সামনে রমজান মাস চলে গেলেই পার পিস গরুতে চার পাঁচ হাজার টাকা বাড়ে দেবে, কারণ এই সময় রমজান মাসের জন্য গরু সবাই কিনতেছে না। আর ষাঁড় গরু খামারি যারা, এবার কুরবানিতে গরুর দাম থাকবে ইনশাল্লাহ, এই জন্যই, কারণ গরু অনেক সংকট আর বাইরে থেকে গরু কম আসবে, আর কুরবানিতে গরুর এবার চাহিদা থাকবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন। আমার ঘরে গাভী আছে, আপনার গাভী সংগ্রহ করতে পারেন। দশ লিটার থেকে শুরু করে বিশ পঁচিশ লিটার গরু দিতে পারবো, তিরিশ লিটার দুধের গরু দিতে পারবো। আপনারা আসবেন, শুধু গল্প শোনালে হবে না দর্শক, তিরিশ লিটার দুধের গরু আপনার সকাল বিকাল তিরিশ লিটার গরু তিন টাইম সেকতেছি আমি, তিন টাইম সেকে তিরিশ লিটার দুধ সেকতে হবে। আপনারা আসবেন, আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক গাড়িটা লোড দিয়ে দেবো, আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।
ড্রাইভারের নাম্বারটা দাও।
ড্রাইভার নাম্বার।
এ সোজা হন আগে কই নামাই। ও ভাই,
ওইটা আর এটা তুলুন স্যার। এটা বেশি দাও।
ওইখান ওইটা।
বান্ধে।